হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আমাদের চর্মের খুবই গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে আলোচনা করব, যে রোগটা আমাদের সকলের কম বেশি হয়ে থাকে এবং কমন একটি সমস্যা। আজকে আমরা যে চর্মরোগ নিয়ে আলোচনা করব তা হচ্ছে ছুলি, যাকে আমরা চৌদ নামে পরিচিত এবং চৌদ নামে চিনি। আজকে আমরা এই ছুলি বা চৌদ হওয়ার কারণ এবং ছুলি বা চৌদের প্রতিরোধ সম্বন্ধে আজকে আমরা আলোচনা করব। আসুন আমরা জেনে নিই ছুলি বা চৌদ হওয়ার কারণ কি কি রয়েছে এবং এটা আমরা কিভাবে প্রতিরোধ করতে পারি। ছুলি বা চৌদ এটা একটা ফাঙ্গালজনিত সমস্যা এবং ছত্রাকজনিত রোগ। এটা আমাদের শরীরে মুখে, পিঠে এবং মাথা, মুখমণ্ডলে, সারা শরীরে হয়ে থাকে। এটা একজন থেকে একজনে খুব দ্রুত ছড়িয়ে পড়ে। এটা একটি ছোঁয়াচে রোগ। এখন আমরা জানবো ছুলি বা চৌদ হওয়ার কারণগুলো কি কি রয়েছে। ছুলি বা চৌদ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, যার মধ্যে হচ্ছে গরম, স্যাঁতসেঁতে এবং আর্দ্র পরিবেশে বসবাস করলে এবং প্রচুর পরিমাণে ঘাম শরীরে হলে ছুলি বা চৌদ হতে পারে। এর পাশাপাশি ত্বক যদি তৈলাক্ত থাকে সেক্ষেত্রে আমাদের শরীরে ছুলি বা চৌদ হওয়ার সম্ভাবনা থাকে এবং অতিরিক্ত স্টেরয়েড জাতীয় ওষুধ সেবনের ফলে আমাদের শরীরে চোদ বা ছুলি হতে পারে। এবং এর পাশাপাশি আমরা যদি অতিরিক্ত অ্যান্টিবায়োটিক বা দীর্ঘদিন যাবত অ্যান্টিবায়োটিক গ্রহণ করি সেক্ষেত্রে আমাদের শরীরে ছুলি বা চৌদ হতে পারে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে সেক্ষেত্রে আমাদের শরীরে ছুলি বা চৌদ হতে পারে এবং অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে আমাদের শরীরে ছুলি বা চৌদ হতে পারে। এবং এর পাশাপাশি অধিক লোক যদি একই জায়গায় বসবাস করে এবং ঘনবসতি এলাকায় সে মধ্যে কিন্তু এই ছুলি বা চৌদ হওয়ার সমস্যা বেশি হয়ে থাকে এবং অতিরিক্ত ধুলাবালি এবং শরীরে আবহাওয়ার জনিত কারণেও আমাদের শরীরে চৌদ বা ছুলি হওয়ার মতো সমস্যা দেখা দিয়ে থাকে। এখন আমরা জানবো এই ছুলি বা চৌদ আমরা কিভাবে প্রতিরোধ করব। ছুলি বা চৌদ প্রতিরোধ করতে হলে আমাদের সকালে অবশ্যই গরমকালে ঢিলে ঢালা এবং সুতি কাপড় ব্যবহার করতে হবে। এর পাশাপাশি শরীরে যেসব অংশে ঘাম জমে ওইসব অংশ পরিষ্কার এবং শুকনো রাখতে হবে। গোসলের পর আমরা আমাদের শরীর ভালোভাবে মুছতে হবে এবং শরীর শুকিয়ে ফেলতে হবে। এর পাশাপাশি ঘামে ঘামের কারণে আমাদের শরীরের জামা কাপড় ভিজে থাকে। এই ঘামজনিত জামা কাপড় আমরা দীর্ঘক্ষণ সময় ব্যবহার করলে আমাদের এই ছুলি বা চৌদ হতে পারে এবং দিয়ে এই ঘামে ভেজা জামা কাপড় আমরা পরবর্তীতে ব্যবহার করলে অবশ্যই আমরা এটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে পরতে হবে। এবং রোদে গেলে আমরা অবশ্যই ছাতা বা সানব্লক ব্যবহার করব এবং পুষ্টিকর খাবার গ্রহণ করব এবং পরিমিত পানি পান করব। এর পাশাপাশি যারা এই সব ছুলি বা চৌদের রোগে আক্রান্ত তাদের জামা কাপড়, কাপড়, তোয়ালে এবং গামছা এবং আসবাবপত্র ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে এবং একই খুদ দিয়ে একাধিক ব্যক্তি চুল বা দাড়ি কাটা থেকে বিরত থাকতে হবে। আমরা এই সমস্ত কাজগুলো করলে এবং এই নিয়মগুলো খেয়াল করলে এবং পালন করলে আমরা আমাদের ত্বকের চোদ বা ছুলি সমস্যা থেকে আমাদের ত্বককে সুরক্ষিত রাখতে পারবো এবং আমাদের ত্বককে নিরাপদ এবং সুন্দর রাখতে পারবো। তাই আসুন আমরা এই নিয়মগুলো পালন করি এবং আমরা চোদ এবং ছুলি থেকে নিজেদেরকে বিরত রাখি। ভিডিওটি ভালো হলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ।